আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখা কর্তৃক আয়োজিত গোল টিভির বৈঠকের আহ্বানে আপনারা সবাই উপস্থিত হয়েছেন এই জন্য বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি কথা বেশি লম্বা বলার সুযোগ নেই বলার দরকারও নেই রাজনীতি মূলত ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্যে আমরা তেপ্পান্ন বছরে যেটা দেখেছি অনেকেই কিন্তু রাজনীতি এবং ক্ষমতা এর মাধ্যমে নিজেদের স্বার্থটাই অগ্রাধিকার দিয়েছে বা পেয়েছে এর পরিবর্তন আমাদের দরকার ইসলামী আন্দর বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সাল অধ্যবধী পর্যন্ত এই ব্যানার এবং এই মার্কায় সংসদে একজন এমপিও কিন্তু আমাদের যায় নাই আমরা কি যাওয়ার মতো সুযোগ ছিল না ছিল না যাওয়ার কারণ হলো এই যে আমরা রাজনীতি করি ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য তার বাস্তবতা হিসাবে আমার ছোট ভাই আমাদের সিনিয়র নাইবা আমি তিনি বলেছেন যে পাঁচই আগস্ট এবং জুলাই কিছুদিন আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী সন্তানগুলো তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে যা আওয়াজ তুলেছিল কোনো রাজনৈতিক দল তখন কিন্তু তাদের ব্যানার নিয়ে রাজপথে নামার মতো পরিবেশ পায় নাই বা সেভাবে তারা পদক্ষেপ নিতে পারে নাই কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু বিভিন্ন চিন্তা না করি ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে দেশকে রক্ষার জন্যে আমরা কিন্তু জানের ঝুঁকি নিয়ে রাষ্ট্রপথে আমরা নেমে এসেছিলাম আলহামদুলিল্লাহ আল্লাহ মাজাদেরকে বিজয় দান করেছেন কিন্তু দুঃখ হয় যখন এই খুনিদেরকে ফ্যাসিস্টদেরকে এবং আমাদের দেশ লুটপাট করে টাকা পাচারকারীদেরকে যখন তারা সাধারণ ক্ষমা ঘোষণা করে যখন কেউ তাদেরকে নির্বাচনে আসার ব্যাপারে আহ্বান করে যখন তাদের দ্বারা বিভিন্ন ধরনের আচরণ আমাদের সক্ষতা তৈরি করে এটা আমাদের কষ্ট হয় এই চিন্তা আমাদের পরিবর্তন করতে হবে যদি আমাদের দেশকে সুন্দর করতে হয় এবং আমরা এই দেশে যদি স্বাধীনভাবে বসবাস করতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশে আপনারা লক্ষ্য করেছেন যে আমরা বিভিন্ন সময় আপনাদের সক সকলকে একাত্রিত করে আমরা বারবার মেসেজ দেওয়ার চেষ্টা করেছি এবং আপনাদেরকে নিয়ে সৌহার্দতা আমরা দেশ গড়ার ব্যাপারে আমাদের অবস্থানটা আমরা বারবার ব্যক্ত করছি কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় যে অনেকের আমি কালকেও বলে এসেছি ঢাকায় যে অনেকের তারাহুরা বারবার বারবার নির্বাচনকে এমন ভাবে হাইলাইট করে এত অস্থির হওয়া তো কিছু নাই নির্বাচন তো দেবেই দিতেই হবে কিন্তু এখন দেশটা কোন পর্যায়ে চলছে দেশটা তো অস্থিত সর্বক্ষেত্রে বারবারও বলেছি যে সেই দোসররা সেই ফ্যাসিস্টরা সেই ভারতের তাবেদারি বিভিন্ন পর্যায়ে যারা তাদের ভাবনা বাস্তবায়নের জন্য যারা বিভিন্নভাবে অপেক্ষায় আছে তাদেরকে সুযোগ দেওয়ার মতো সেই পরিবেশ আমাদের থেকে তৈরি হবে এটা কিন্তু মেনে নেওয়া যায় না এটা অত্যন্ত দুঃখজনক এর জন্য আমরা পরিষ্কারভাবে আপনাদের সকলকে বলব আমি আমাকে বলবো আমরা সবাই একত্রিত হই ইসলাম দেশ মানবতার পক্ষে এবং আমরা বিশেষ করে জাতীয় ঐক্যের মাধ্যমে এই বিশেষ করে ভারত সহ বিভিন্ন ষড়যন্ত্র মোকাবিলা এবং বিভিন্ন ধরনের দেশ অশান্তি করার যে প্রতিযোগিতা এই প্রতিবাদে আমরা থাকতে পারি সকলকে ধন্যবাদ আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক আলহামদুলিল্লাহ